ক্ষত চিকিৎসার জন্য জাপানে ব্যান্ডেজ কাপড়ের নয়, বদলে দিল বায়োজেল। সুই আর সেলাই ভুলে যান। জাপানি বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এক অবিশ্বাস্য বায়োজেল ব্যান্ডেজ, যা মাত্র 15 সেকেন্ডে ক্ষত বন্ধ করে দিতে পারে, এমনকি ভেজা বা রক্তাক্ত অবস্থাতেও। স্বচ্ছ জেলি জাতীয় এই পদার্থ ত্বকের সাথে সঙ্গে সঙ্গে লেগে যায় এবং রক্তপাত বন্ধ করে। এটি সম্পূর্ণ বায়োডিগ্রেডেবল, অর্থাৎ ক্ষত সারার সাথে সাথে শরীর নিজেই এটিকে শোষণ করে নেবে। ফলে ক্ষত সারবে দ্রুত, সংক্রমণের ঝুঁকি কমবে, থাকবে না বড় দাগ বা সেলাইয়ের ঝামেলা। প্রথমে প্রাণীর ওপর পরীক্ষায় এর অসাধারণ সাফল্য দেখা গেছে। খুব শিগগিরই এটি হাসপাতাল, দুর্ঘটনাস্থল, যুদ্ধক্ষেত্র, এমনকি দূরবর্তী বিপর্যয়পূর্ণ এলাকাতেও জীবন বাঁচাতে ব্যবহার হতে পারে। দাগিগাগি, ভবিষ্যতের ব্যান্ডেজ কাপড়ের নয়, বিজ্ঞানের তৈরি বায়োজেল। গ্রন্থনা অধ্যক্ষ মহসিনারি আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.